আমাদের চট্টগ্রামের সবচেয়ে বিখ্যাত হচ্ছে মেজবানি। আর মেজবানি যেখানে হোক না কেন, কোনো ধরনের দাওয়াত পেলে আমরা সে মেজবানিকে মিস করতে চাই না। একইভাবে আমিও ঠিক তার বিপরীতে নয়, একটা দাওয়াত পেয়েছি আমার বন্ধুর সাথে একটা মেজবানি খাওয়ার জন্য কত দূর যাচ্ছি সেটা চলুন আর একটু ভিডিওতে দেখা যাক। আমি বাসা থেকে বের হয়ে আমাদের বাড়ির রাস্তায় গিয়ে অপেক্ষা করি সিএনজির জন্য। সাধারণত আমি কোথাও গেলে প্রত্যেক বাড়ি দেরি করি, যার কারণে সবার কাছ থেকে আমার প্রচুর পরিমাণ বকা শুনতে হয়। কেউ তার কোনো রূপ ব্যতিক্রম হয়নি। কিছুক্ষণ দাঁড়ানোর পর আমি একটা সিএনজি পাই এবং সিএনজি যোগে বিবিরহাটে যাওয়ার জন্য রওনা দিই। গাড়ি করে কোথাও যাওয়ার সময় আমাদের গ্রামের চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনার মনে হবে এই যেন কোনো প্রাকৃতিক দৃশ্যের ছবি দেখছেন আপনি। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে বিশ মিনিটের মধ্যে চলে আসলাম বিবিরহাট বাস স্টেশনে। গাড়ি থেকে নেমে নির্ধারিত ভাড়া তিরিশ টাকা দিয়ে আমি আরেকটি গাড়ি করে বাড়িরহাট জায়গায় যাই, সেখানে আমার জন্য দুইজন অপেক্ষা করছে। বাড়িয়ারহাটে আমার জন্য আরফাত এবং কাফি দাঁড়িয়েছে প্রায় পঁয়তাল্লিশ মিনিট যাবৎ। তারা সত্যিই আমার প্রতি অনেক বেশি বিরক্ত। এরপর আমরা একটি সিএনজি করে চলে যাই ঝঙ্কার মোড়ে, অর্থাৎ নাজিরহাট ঝঙ্কার মোড়ে। ঝঙ্কার মোড়ে গাড়ির জন্য কিছুক্ষণ দাঁড়ানোর পর আমরা নানুপুরের একটি গাড়িতে উঠি, কেননা আজকে আমাদের মেজবানির দাওয়াত হচ্ছে নানুপুরে। নানুপুর যাওয়ার পথেও প্রাকৃতিক সৌন্দর্য আবারও আপনাকে মুগ্ধ করবে। নানুপুর সৈয়দপুর এলাকায় এসে আমরা গাড়ি থেকে নেমে যাই, কেননা আজকে আমাদের মেজবানের দাওয়াত হচ্ছে নানুপুর সৈয়দপুর এলাকায় আমাদের এক আত্মীয়ের বাসায়। আমরা আমাদের আত্মীয়ের বাসায় গিয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা জুমা পড়তে মসজিদে চলে যাই। জুমার নামাজ শেষ করার পরপরেই আমরা চলে যাই যেখানে মেজবানি খাওয়ানো হচ্ছিল সেই স্থানে। প্যান্ডেলে গিয়ে দেখি এত বেশি মানুষ যে সেখানে এখন ভাত খাওয়া কোনোভাবেই সম্ভব নয়। আরও এক ঘন্টা সময় লাগবে মেজবানি খাওয়ার জন্য। কিন্তু আমাদের অতিরিক্ত খিদে লাগার কারণে আমরা ওখানে অপেক্ষা না করে সরাসরি বাসায় চলে যাই। বিশটি গরু জবাই করে প্রায় কয়েক হাজার মানুষের মেজবানির আয়োজন করে অত্র এলাকার মানুষজন। আমরাও মেজবানি খেয়ে কিছুক্ষণ রেস্ট করে আবার বাড়ির দিকে রওনা দিই। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য।